আপনি সারা বছর একাদশী ব্রত পালন করতে পারছেন না, তাহলে আপনাকে বলবো বছরে একবার একটি একাদশী নির্জলা হিসাবে পালন করুন। গ্যারান্টি দিচ্ছি 24টি একাদশীর সম্পূর্ণ ফল আপনি একসঙ্গে প্রাপ্তি করতে পারবেন এই একটি একাদশীর মাধ্যমে। এটা আমার কথা নয়, শাস্ত্রে অর্থাৎ পদ্মপুরাণে সুন্দরভাবে বলা হয়েছে, সংবৎসরে তুজাশ্চৈব একাদশ ভবন্তি তাসান ফলামবাপ্নোতি যত্র মে নাস্তি সংশয়। এই শ্লোকে পরিষ্কারভাবে বলছে, যদি কোনো ব্যক্তি সারা বছর একাদশী ব্রত করতে অসমর্থ হয়, তাহলে একটি একাদশী নির্জলা হিসাবে গ্রহণ করলে 24টি একাদশীর সম্পূর্ণ ফল একসঙ্গে প্রাপ্তি ঘটবে। ওম সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমরা জানব নির্জলা একাদশীর প্রকৃত অর্থ কি, এই বছর কবে একাদশী ব্রতটি পড়েছে, কারা এই ব্রতটি ধারণ করতে পারবে এবং এই দিন কি বিশেষ করণীয়। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে শাস্ত্র প্রমাণের সঙ্গে ভিডিওটিকে দেখতে থাকুন। প্রথমে আসি নির্জলা একাদশীর প্রকৃত অর্থ কি। দেখুন, শাস্ত্র পরিষ্কারভাবে বলছে অস্কৃত জলপানার্থ, অর্থাৎ টোটালি জলপান করা যাবে না। এক কথায় বলতে নিজের মন ও ইন্দ্রিয়ের উপর আপনার কতটা নিয়ন্ত্রণ আছে তা পরীক্ষা করার এই একাদশীর মাধ্যমেই সম্ভব। এবার আসি কারা এই ব্রতটি ধারণ করতে পারবে। আমাদের শাস্ত্র বলছে যে 8 থেকে 80 বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি, অর্থাৎ পুরুষ হোক স্ত্রী হোক, যে কোনো ব্যক্তি এই ব্রত ধারণ করতে পারবে। কিন্তু অসুস্থ বা রোগী ব্যক্তির এই ব্রত ধারণ করা উচিত নয়। এবার আসি এই ব্রতটি এবছর কবে পড়েছে। এই বছর অনেকের মনেই সন্দেহ থাকবে যে নির্জলা একাদশী ব্রতটি কবে পালন করা হবে, কারণ 6 জুন অর্থাৎ 22শে জ্যৈষ্ঠ দিন শুক্রবার একাদশী তিথিতে সূর্য উদয় এবং সম্পূর্ণ দিন একাদশী তিথি থাকছে। 23শে জ্যৈষ্ঠ অর্থাৎ 7ই জুন শনিবার সকাল 5টা 11 মিনিট 4 সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকছে। শুক্রবার সারাদিন একাদশী তিথি থাকা সত্ত্বেও শনিবার ব্রত পালন করা হবে। কারণ কি? কারণ আমাদের শাস্ত্রে পরিষ্কারভাবে বলেছে যে একাদশী যুক্ত দ্বাদশী তিথিতে ব্রত ধারণ করতে, তাই শনিবারই ব্রত পালনটি হবে। এবার আসি কিভাবে আপনি একাদশী ব্রতটি পালন করবেন। দেখুন, বাকি 23টি একাদশী যেভাবে আপনি পালন করেন সেইভাবে একাদশী হবে না। যেহেতু প্রথমেই বলে দিয়েছি নির্জলা, কোনো কিছু গ্রহণ করা যাবে না, জল পর্যন্ত খাওয়া যাবে না।
তো যেভাবে আপনি একাদশী ব্রত পালন করেন, আমার পূর্বে বহু ভিডিও আছে একাদশী নিয়ে, কিভাবে একাদশী ব্রত পালন করতে হবে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে নেবেন। তো সেইভাবে নিয়ম মেনে একাদশী ব্রতটি পালন হবে, কিন্তু কোনো কিছু খাওয়া যাবে না। এমনি আমাদের শাস্ত্র বলে নভক্তব্যং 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 হরিদিনে, হরির এই দিনে কোনো কিছু গ্রহণ করা উচিত নয়, উপবাস থাকা উচিত। যেহেতু উপবাসং প্রিয়ং বিষ্ণু, বিষ্ণুকে উপবাস জিনিসটা পছন্দ, তাই উপবাস থাকতে আমাদের শাস্ত্র বলে একাদশীর দিনে। তো এই একাদশীতে জল পর্যন্ত খাওয়া যাবে না, তাই একে নির্জলা একাদশী বলে বা পান্ডবা নির্জলা একাদশীও বলা হয়। ভীম এই একাদশীটি করেছিলেন, তো সেই অনুসারে একে পান্ডবা নির্জলা একাদশীও বলা হয়। তো এইভাবে একাদশী ব্রতটি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। ভিডিওটি দেখে নেবেন ডেসক্রিপশনে দিয়ে, সেইভাবে কোন নিয়মে একাদশী ব্রত পালন করতে হয় তা জেনে নেবেন। এরপরে প্রশ্ন হচ্ছে যে এই দিনে আমাদের কি বিশেষ করণীয় যা আমাদের ব্রতফলকে দ্বিগুণ হারে বৃদ্ধি করবে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের শাস্ত্র বলছে যে অন্নং বস্ত্রং তথা গাবো জলং শয়াসনং শুভম কমণ্ডলস্য তথা ছত্রং দাতব্যং নির্জলাদিনে। এই শ্লোকে পরিষ্কারভাবে বলেছে যে অন্ন, জল, বস্ত্র, ছত্র ও গোদান আপনার এই ব্রত ফলকে দ্বিগুণ হারে বৃদ্ধি করবে। জলদান খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র মানুষকে নয়, পশু পক্ষীদেরও এই দিন আপনার জলদান করা অবশ্যই উচিত। এরপরে আসি, যে সমস্ত ব্যক্তিরা এই একাদশীটিকে নির্জলা রূপে গ্রহণ করতে পারবেন না শারীরিক অসুস্থতার হেতু, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা প্রত্যেকটি একাদশী যেভাবে পালন করছেন সেইভাবেই একাদশী ব্রতটিকে পালন করুন এবং চেষ্টা করুন যে সমস্ত দানের কথা আমাদের শাস্ত্র বলছে সেই সমস্ত দানগুলি করতে। বিশেষ করে জলদানটা করুন এবং এই দিন চেষ্টা করুন যতটা কম সম্ভব জল পান করা এবং অধিকবার এবং অতিরিক্ত পরিমাণ জল না পান করে যতটুকু না হলে নয় সেইভাবে জল পান করার চেষ্টা করুন, দিয়ে একাদশী ব্রতটিকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, বলবেন শাস্ত্র প্রমাণের সঙ্গে ভিডিও জানতে হলে, মনের সংশয় দূর করতে হলে Sanatan with Astrology ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে। ভালো থাকবেন, নমস্কার।